Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7টা বাজেনি এখনও, ছেলে স্কুলে চলে গেছে। আজকে ছেলের শেষ পরীক্ষা, আজকে হলেই পরীক্ষা শেষ হয়ে যাবে। আর আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে আজ থেকে আবার কাজের মেয়েটা আসবে না এখন কদিন, সেই জন্য বাসন ধুলাম, ঘর ঝাঁট দিলাম, তারপরে হচ্ছে বিছানা দুটো বাগালাম। বাবা শুয়ে আছে, সে ঘরটা বাবা উঠলে তারপরে বাগাবো। আর জল ভরছি এখন, ভাবলাম জলটা ভরে নিই, তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আজকে বাড়িতে আমাদের দুজন আসবে, তা কে আসবে যখন আসবে তখন দেখাবো। আর এই আর কি, তারা রাস্তায় বেরিয়ে পড়েছে, চলেও আসবে আর খানিকক্ষণ পরে, গাড়িতে করে আসছে তো তাড়াতাড়ি হয়ে যাবে এই আর কি। চলো এখন জলটা ভরছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বিছানা টিছানা সব বাগানো হয়ে গেছে। চলো জল ভরে নিচ্ছি এখন। এই যে সব বোতল খালি হয়ে গেছে, কতগুলো ভরলাম, এখনও বাকি আছে। জলটা ভরে নিই, তারপরে ঘরগুলো মুছবো, মুছে তারপরে হচ্ছে অন্য কাজ করব। বিছানাটা বাগানো হয়ে গেছে, সব বাগিয়ে নিয়েছি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, তা হচ্ছে রান্না চাপিয়ে দিয়েছি, কেননা যে ড্রাইভার দাদাটা আসবে সে খাওয়া দাওয়া করে ভাত খেয়ে চলে যাবে তাড়াতাড়ি, সেই জন্য হচ্ছে রান্না চাপিয়ে দিয়েছি। ভাত ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রাখলাম। আর এইদিকে বসিয়েছি আলু পোস্ত, সবজি কিছু নেই, সবজিও বাজার যাবে আনবে, সেই জন্য ভাবলাম আলু আছে, আলু পোস্ত করে নিই। আর ডাল, আলু পোস্ত আর ডিম ছিল ঘরে, ডিমের কারি করবো, এই মেনু। আর কিছু করবো নাকি দেখি, পরে যদি কিছু বাজার থেকে আনে তাহলে ভাজাভুজি করে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, সাঁতলাবো। আর এইখানে ভাত, এইটাই হচ্ছে আলু পোস্ত। আর ডিমগুলো সেদ্ধ করে রাখা আছে, সেগুলো ছাড়াবো এবার। তাহলে এগুলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, কেননা সে এসে ভাত খেয়েই বেরিয়ে চলে যাবে। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, এই সবাই আসলো, তাদেরকে সব খেতে টেতে দিলাম, সকালের খাবার খাওয়া হলো, রান্না হলো, তারপরে সব কিছু নিয়ে এসছে ব্যাগপত্র, সেগুলো সব ঢালাঢালি করছিলাম। সময় লাগলো অনেকক্ষণ ধরে। তারপরে এই সবাই মিলে বসে বসে একটু কথা বলছিলাম। এখন আমি চান করতে যাব, চান করে ঠাকুর পুজো দিয়ে দেবো। তারপরে তো রান্নার কোনো ব্যাপার নেই, রান্না হয়ে গেছে, শুধু পেঁপেটা পারলাম, পেঁপেটা ভাজা করব, তাহলেই হয়ে যায়। আর চলো কে কে এসছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এক বাবা সোফায় বসে আছে, তা ওর শরীর কেমন আছে? ভালো আছে বলছে। আর ওই যে আরেক বাবা খাটে বসে আছে, আর মা হচ্ছে নিচে বসে আছে। বাবা মা এসছে আজকে, আর হচ্ছে বাবা মায়ের কথাই বলেছিলাম যে আজকে আসবে বলে।
এসছে 8:30টার পরে পরে ঢুকে গেছে, গাড়িতে করে আসছে তো। আর হচ্ছে তারপরে এসে খাওয়া দাওয়া করে বসে আছে, এখন চান করবে। এবারে সবাই চান টান করে একটু রেস্ট নেবে। না চলো পরে আসছি। আজকে কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, চলো। এটা এই যে আলু পোস্ত, ডিমের কারি, নিচটায় আছে ডাল, এটাই ভাত আছে, হয়ে গেছে সব রান্না। এখন আমি চান করতে যাবো, চান করে এসে ঠাকুর পুজো দেবো। চলো পরে আসছি। পুজো দেওয়া আমার হয়ে গেছে, দেখো পুজো দিয়ে প্রসাদটাও নামিয়ে নিয়েছি, সব গাছেরই ফুল পেয়েছি। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়ে আছি এখন একটু। রান্না বান্না তো হয়ে গেছে, আর হচ্ছে ড্রাইভার দাদা খেয়ে বেরিয়ে চলে গেছে। সবাই মিলে বসে বসে গল্প করছি এখন। ভাত খাওয়া দাওয়া করবো একটু পরে, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে বাসন টাসন ধুলাম মা আর আমি, কেননা কাজের মেয়েটা আসেনি, এখন কদিন আসবে না, বিয়ে বাড়ি গেছে, সেই জন্য এখন কদিন এখন কাজ করতে হবে। তারপরে বাসন টাসন ধুয়ে বাইরে যতগুলো কাচাকুচি করেছিলাম সেগুলো সব শুকিয়ে ইয়ে হয়েছে, শুকনো হয়ে গেছে, সেগুলোকে তুলে ভাঁজ করে রাখলাম। ভীষণ রোদ, একবারে খুব রোদ বেরিয়েছে। এখন একটু শোবো, তারপরে যখন গাড়ি আসবে তখন যাব বাবাকে নিয়ে ডায়ালিসিস করাতে। চলো পরে আসছি আবার। মা আর বাবা তারাও এই খেলো, সবারই খাওয়া হয়ে গেছে। চলো অনেকক্ষণ পর আসলাম, খুব গরম পড়েছে দেখো, ভীষণ গরম, একবারে ঘেমে চান করে যাচ্ছি। অনেকক্ষণ এসেছি, বাবাকে হসপিটাল থেকে দিয়ে এসে বসেছিলাম। মা হচ্ছে লাউ শাক এনেছিল, লাউ শাকগুলো কাটছিলাম বসে বসে, গাছে হয়েছে লাউ শাক, সেই লাউ শাকগুলো কাটতে অনেকক্ষণ সময় গেল, অনেকগুলো নিয়ে এসছে। তারপরে লাউ শাকগুলো কেটে তারপরে চা করলাম, তারপরে চা খেলাম। তারপরে সবাই মিলে চা খেয়ে দিয়ে এই ঘরগুলো ঝাঁট দিচ্ছিলাম। ঝাঁট দিতে যেয়ে পুরো দেখো ঘেমে চান করে গেছি। আর মা জল ভরে দিল, আটা মেখে দিল, আর অল্প করে রুটি করবো, ভাত করেছিলাম, ভাত রয়েছে অনেকগুলো, ভাতও খাওয়া হবে আর রুটিও খাওয়া হবে, এই আর কি। সব মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো, তাহলে ইয়ে হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর একটু কিছু করতে হবে, তরকারি টরকারি। আলু পোস্ত করেছিলাম, আলু পোস্ত আছে, আর কিছু নেই। এবার ডাল ফাল কিছু নেই, বাবা খাবে ডালিয়া, তার জন্য ডালিয়া করব। আর এইখানের বাবা রুটি খাবে, এইখানের বাবা ডালিয়া খাবে, সেখানের বাবা আমার রুটি খাবে, এই আর কি। আর তারপরে দেখি আমি ও ছেলে আর ভাত রুটি মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো, মা আছে। আর কি গরম পড়েছে, এখনই এত গরম লাগছে, ঘাম দিয়ে দেখো, ঘাম দিয়ে পুরো ভিজে গেছি।
না চলো পরে আসছি, রুটিগুলো করে নিই, তারপরে পরে আসছি। মা রুটিগুলো বেলে দিবে, আমি সেঁকে নেবো তাড়াতাড়ি করে, তাহলে হয়ে যাবে। কটা রুটি হবে, বেশি রুটি হবে না, গোটা আষ্টেক রুটি হবে, এই আর কি। না চলো পরে আসছি আবার। এই মাত্র রুটি করে সন্ধে দিয়ে আসলাম, রুটি করা হয়ে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করিনি। 8টা রুটি হয়েছে, আর সন্ধে দিয়ে আমার হয়ে গেল। এখন আর কিছু কাজ নেই, একটু বসবো। আর বাবার জন্য ডালিয়া করবো, সেটা 8:30টার সময় করবো, কেননা ঠান্ডা হয়ে যাবে নাহলে। আর তা একটু কিছু তরকারি ভাজাভুজি করবো, আলু আছে আলু ভাজবো, নাহলে দেখি কিছু করবো, একটু বেগুন টেগুন ভাজা করে নেবো, এই আর কি। তা আজকে মা আর এসছে, খুব ভালো কথা, আর খুব ভালোও লাগছে এসছে ঘরে, নাহলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। তাও দুজন মা বাবা দুজনেই এসেছে, ভালো লাগছে। আর বেশ হাসি খুশি ইয়েই কাটছে। ছেলেরও আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, এই আর কি। চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওই যে মা এসেছে, এই যে মা এসেছে, এই রুটি ফুটি করলাম, মা বেলে দিল, আমি তাড়াতাড়ি করে সেঁকে নিলাম, এই আর কি। না চলো টাটা, আসছি।